আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়াবরকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজ শনিবার। সপ্তাহের 7 দিনের মাঝে শনিবার একটি গুরুত্বপূর্ণ দিন। অনেকে এই দিনটিকে অবহেলা করেন, অথচ হাদিস ও ইসলামী ইতিহাসে শনিবারকে কেন্দ্র করে কিছু গুরুত্বপূর্ণ আমল, ফজিলত ও রহস্য রয়েছে। আজ আমরা আলোচনা করব শনিবারের দিন আল্লাহর রহমত, বরকত ও রিজিকের দরজা খুলে দেওয়ার জন্য কিছু পরীক্ষিত আমল ও দোয়ার কথা। এ আলোচনায় আপনার জন্য যেমন উপকারী হবে, তেমনি আপনার পরিবার, বন্ধু, স্বজনেরও জন্য হেদায়েতের দরজা খুলে দিতে পারে ইনশাআল্লাহ। শনিবার শব্দটি সাবত শব্দ থেকে এসেছে, যার অর্থ বিশ্রাম। আল্লাহ তাআলার 6 দিনে পৃথিবী সৃষ্টি করে সপ্তম দিন শনিবার কোনো কিছু সৃষ্টি না করে তা বিশ্রামের দিন ঘোষণা করেন। সূরা কাফ। ইহুদিরা শনিবারকে বিশ্রামের দিন হিসেবে পালন করত, তবে ইসলাম এই দিনটিকে নির্দিষ্ট ইবাদতের দিন বানায়নি, বরং প্রতিটি দিনেই ইবাদতের জন্য উন্মুক্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শনিবারে কিছু আমল করতেন এবং সাহাবাগণকেও উৎসাহিত করতেন। শনিবারের বিশেষ আমলসমূহ। ১. দুঃখ দুর্দশা দূর করার আমল। যে ব্যক্তি শনিবার সকালে সূর্য উদয়ের পর ৭০ বার এই দোয়াটি পড়ে, আল্লাহ তার সকল আশা পূরণ করেন এবং দুঃখ দুর্দশা দূর করেন। এর ফজিলত: অভাব দূর হবে, ঋণ মুক্তি আসবে, রিজিকের ফটক খুলে যাবে, আত্মিক প্রশান্তি লাভ হবে। ২. শনিবারের সকালে সূরা ওয়াকিয়া পাঠ। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি প্রতি শনিবার সকালে সূরা ওয়াকিয়া পড়ে, সে কখনো দারিদ্র্যের মুখ দেখবে না। এ সূরা পাঠের নিয়ম: শনিবার ফজরের নামাজের পর বা সূর্য ওঠার পর একান্তে বসে সূরা ওয়াকিয়া একবার পড়ুন। দোয়া করুন আপনার হালাল রিজিক, চাকরি, ব্যবসা ও অভাব মুক্তির জন্য।
এ আমলের উপকারিতা: ১. রিজিক বাড়ে। ২. আর্থিক সংকট কেটে যায়। ৩. ব্যবসা ও চাকরিতে উন্নতি হয়। ৪. পরিবারে শান্তি আসে। ৩ নম্বর আমল, ২১ বার ইয়া লাতিফু জিকির করুন। এই জিকির পাঠের নিয়ম: শনিবার যে কোনো সময়, বিশেষ করে বিকেলে আসরের পরে ২১ বার মনোযোগ সহকারে পাঠ করুন। তারপর ২ রাকাত নফল নামাজ পড়ে দোয়া করুন। এ আমলের ফজিলত: কঠিন সমস্যা সহজ হয়, হারিয়ে যাওয়া ভালোবাসা ফিরে আসে, ব্যবসার বন্ধ দরজা খুলে যায়, অন্তরের ভার হালকা হয়। ৪. ঋণ মুক্তির দোয়া। হাদিস থেকে প্রমাণিত ঋণ মুক্তির দোয়া ২ শনিবার ১০০ বার পাঠ করলে ঋণ দ্রুত কেটে যায় ইনশাআল্লাহ। এর উপকার: হঠাৎ রোজগারের ব্যবস্থা হয়, ব্যবসায় উন্নতি হয়, মানসিক শান্তি আসে। শনিবারে পড়ার জন্য পরীক্ষিত কিছু ছোট ছোট আমল রয়েছে। আমলগুলো কতবার পড়তে হবে, এর ফজিলত কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ৭বার পড়লে বিপদ মুসিবত দূর হয়। হাসবুনাল্লাহ ওয়া নিয়ামাল ওয়াকিল ১০ বার ভয় দূর করে আল্লাহর সহায়তায়। আস্তাগফিরুল্লাহ ১০০ বার গুনাহ মাফ হয়, বরকত বৃদ্ধি করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ১০০ বার সব গুনাহ মাফ করে দেয়। দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম ৭০ বার রিজিক দোয়ার কবুল, নবীর সাফায়াত লাভ করা যায়। শনিবারের একটি বিশেষ আমল, শুধু ৩বার এই আয়াত পড়ুন। সূরা আলে ইমরান আয়াত ২৬। শনিবার এই আয়াত ৩বার পড়া হলে ভাগ্য পরিবর্তনের দরজা খুলে যায় ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শনিবারের আমল।
সাহাবায়ে কেরাম উল্লেখ করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শনিবার যাত্রা শুরু করতেন। শনিবার কোনো কঠিন কাজ শুরু করলে আল্লাহ সাহায্য করেন। শনিবারে সদকা করলে দ্বিগুণ সওয়াব হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে দোয়া করতেন, হে আল্লাহ, আমার শনিবারের কাজগুলো সহজ করে দাও। শনিবারের ৫টি পরীক্ষিত দাওয়াতি উপদেশ। ১. শনিবার আত্মশুদ্ধির দিন। আত্মা যেন সপ্তাহে অন্তত একদিন আল্লাহর পথে ফিরে আসে। শনিবার সেই দিন। এদিন অন্তত ১ ঘন্টা নিজের আমল বিশ্লেষণ করুন। ২. সপ্তাহের প্রস্তুতি দিন। শনিবার থেকে শুরু করুন পরবর্তী ৬ দিনের পরিকল্পনা। আজকে আমি আল্লাহর জন্য কি করলাম, প্রশ্ন করুন নিজেকে। ৩. পরিবারে দাওয়াত। এই দিনে পরিবারকে নিয়ে বসে ৫ মিনিট দোয়া বা সূরা পাঠ করুন। ইসলামী পরিবেশ সৃষ্টি হয়। ৪. সামাজিক দায়িত্ব। শনিবার দরিদ্র বা অভাবীদের খোঁজ নিন। একটুখানি সাহায্য আপনাকে দোয়া ও বরকতের ছোঁয়ায় রাখবে। ৫. আজান ও নামাজে সময় মতো থাকা আমল। শনিবার ৫ ওয়াক্ত নামাজ জামায়াতে পড়ার আমল শুরু করুন, জীবন বদলে যাবে। যারা শনিবার অভাব, দুঃখ বা ব্যর্থতায় আছেন তাদের জন্য বিশেষ আমল। রাতের বেলা ইশারের পর ২ রাকাত নফল নামাজ, তারপর এই দোয়া ৩বার পড়ুন। রাতেই উপশম আসতে শুরু হবে, হালাল রিজিকের অবাক করা দরজা খুলবে, নিঃসঙ্গতা দূর হবে, হৃদয় প্রশান্ত হবে। শনিবারে কোরআন তিলাওয়াতের বিশেষ সুফল। সূরা মুলক, সূরা ইয়াসিন, সূরা দুখান। শনিবারে এই সূরাগুলোর পাঠ মৃত্যু থেকে রক্ষা করে, কবরের আযাব থেকে নিরাপদ রাখে।
শনিবারের বিশেষ উপদেশমূলক হাদিস। সপ্তাহের 7 দিনই ইবাদতের জন্য সমান, তবে যেদিনে তুমি বেশি জিকির করবে সেই দিনটাই তোমার জন্য বরকতময় হয়ে উঠবে। ইবনে মাজাহ। কোনো অভাবগ্রস্ত ব্যক্তি যদি শনিবার আল্লাহর দরবারে নিজ প্রয়োজন পেশ করে, ফেরেশতারা তার জন্য রিজিকের দরজা খুলে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, শনিবার মানে অলসতা নয়, বরং নিজেকে গড়ে তোলার একটি সুবর্ণ সুযোগ। রিজিকের ফটক খুলে দিতে, বরকতের ধারা বইয়ে দিতে, অভাব ও ঋণের চেইন ছিন্ন করতে আজকের দিনটি যথেষ্ট, যদি আমরা আমল করি। নিজের জন্য, পরিবারের জন্য, দুনিয়া ও আখিরাতের জন্য আজ থেকে শনিবারকে একটি নতুন সূচনা হিসেবে নিন। আল্লাহ আমাদের সবাইকে শনিবারের বরকতময় আমলগুলো করতে তৌফিক দিন। আমিন।